আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়তুল্লাহ। আজ আমি আপনাদের দেখাবো এত বড় আউটডোরটি যে চলতেছে এটার মাঝে কি কি কানেকশন হয়ে আছে এই লজিক পিসিবি থেকে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে কন্ট্রোল পিসিবি VRF আউটডোর ইউনিটের। এটা থেকে হচ্ছে পুরো সিস্টেমটিকে কন্ট্রোল করা হয়। এখানে প্রথমে যদি আমি দেখতে যাই, এখানে রয়েছে আমাদের একটি ফিউজ। ফিউজের মাধ্যমে হচ্ছে আমাদের লাইন কানেকশন পিসিবিতে হয়েছে এবং নিউট্রাল কানেকশন হয়েছে। এদিকে ব্যবহার করা হয়েছে একটি ট্রান্সফরমার, যেটা হচ্ছে এসি চব্বিশ ভোল্ট একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে লো সাইডটাকে কন্ট্রোল করার জন্য। আর যদি খেয়াল করি, এর সাথে রয়েছে আমাদের হাই প্রেসার সুইচ। এখানে যদি আমি প্রথমে দেখি, এখানে তিনটা ইলেকট্রিক্যাল এক্সপানশন বাল্ব ব্যবহার করা হয়েছে, যেটা তিনটা কানেকশন পাশাপাশি আছে। এইদিকে আমাদের কিছু সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে টেম্পারেচার সেন্সর, বিভিন্ন টিউবের এনটিসি সেন্সর এখানে আছে। আর পাশাপাশি হচ্ছে সাবকুলিং এর সেন্সরটাও পাশে আছে। যেহেতু এই সিস্টেমটিতে দুইটি কম্প্রেসর, সেই জন্য এখানে দুইটি ডিসচার্জ টেম্পারেচার সেন্সর আলাদা আলাদা সেপারেট ভাবে এখানে ব্যবহার করা হয়েছে। এই সিস্টেমে একটি লো প্রেসার সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কালো কানেকশন, আর একটি হাই প্রেসার সেন্সর ব্যবহার করা হয়েছে। এইদিকে যদি আমি আপনাদের দেখাই, তাহলে এখানে হচ্ছে ফোর ওয়ে রিভার্সিং বাল্বের কানেকশন। এটা যেহেতু হিট পাম্প বা হিটিং কুলিং এসি, সেই ক্ষেত্রে এটা একটি ফোর ওয়ে রিভার্সিং বাল্ব ব্যবহার করা হয়েছে। যদি এটা কুলিং অনলি হইতো, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফোর ওয়ে রিভার্সিং বাল্বের কোনো কানেকশন থাকতো না, আর কুলিং সিস্টেমেও কোনো ফোর ওয়ে রিভার্সিং বাল্ব থাকতো না। এখানে আমাদের রয়েছে সলিনয়েড বাল্ব কিছু, যেটা হচ্ছে গ্যাস রিটার্ন, ওয়েল রিটার্নের জন্য ব্যবহার করা হয়েছে। পাশে আমাদের কম্প্রেসরকে হিট করার জন্য, আপনি যখন দীর্ঘদিন ইউনিট বন্ধ রাখবেন, বন্ধ রাখার পর যখন আপনি কম্প্রেসরটি রান করাবেন, কম্প্রেসরের ওয়েলটি হচ্ছে মেকানিক্যালে ছড়ানোর জন্য ক্যাঙ্গাস হিটার ব্যবহার করা হয়। এই ক্যাঙ্গাস হিটার দুইটি কম্প্রেসরের জন্য দুইটি ব্যবহার করা হয়েছে, একটি সরাসরি পিসিবিতে রয়েছে, আর একটি হচ্ছে টার্মিনাল হতে দেয়া আছে। এই টার্মিনালের মাঝে হচ্ছে আমাদের বাকি সলিনয়েড গুলো আছে। এই ছিল আমাদের VRF আউটডোর ইউনিটের কন্ট্রোল বক্সের কানেকশন গুলো। আশা করি কিছুটা হইলেও ধারণা পেয়েছে। এই টাইপের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।